এটা কোন ব্রিজ কে বলতে পারে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাসা রাজশাহীতে, আর আমরা যাচ্ছি আজকে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী টু চাপাই। তো এটা হচ্ছে চাঁপাইয়ের মহানন্দা ব্রিজ, আর এদিক দিয়ে যেতে হয় আমরা যেখানে যাব সেখানে। তো আমরা কোন গ্রামে যাব নিজেরাও জানি না। তো যাই হোক, আমরা দশ বছর পরে যাচ্ছিলাম আমাদের চাচার বাসায়, ভাইয়ের বাসায়। তো তার জন্য আমরা গেলাম। আর এখানে আসার সাথে সাথে রৌনক বাবুটা জামা টামা সব খুলে ফেলে দিয়েছে, তার অনেক গরম লেগে গেছে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বাসা, মানে চাচাতো ভাইয়ের বাসা। তো আমাদের জন্য খাবার রেডি করে রেখেছে। আমরা যাওয়ার সাথে সাথেই হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নিলাম। আর তারপর ভাবি বলছে চলো একটু রেস্ট করার পর আমরা বের হই, আমার আম্মুর বাসায় যাই। তো তার জন্য আমরা আবার রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে ভাবির সাথে ভাবির আম্মুর বাসায় যাচ্ছি। তো এখানকার জায়গাগুলো কেমন দেখেন। এটা আমার চাচাতো ভাইয়ের বাসা, ওই পাশে একটা চাচার বাসা, এই পাশে একটা। তো এভাবে আমরা যাচ্ছি, ঘোরাঘুরি করছি। আর এখানকার ডিপগুলো কীরকম সেটা দেখাচ্ছি আপনাদের, কারণ আমরা তো এরকম ডিপ দেখিনি কখনো, আমাদের এদিকে আলাদা। আর যেতে যেতে কি হয়েছে, এই ছাগলটা আমাদের পিছন নিয়েছে, নিয়ে আমাদের সাথে সাথে গেছে হেঁটে হেঁটে। তারপরে আমি পিছন থেকে বলছি যে ভাবি দেখেন কার না কার ছাগল চলে আসছে, খুঁজবে মানুষে। দিয়ে অনেক তাড়ানোর পর পিছন ছাড়ে আমাদের। তো এভাবেই আমরা যাচ্ছিলাম ভাবির আম্মুর বাসায়। তো এখানে এগুলো দেখে তো আমার রৌনক বাবুটা অনেক খুশি, অনেক মজা পাইছে। একবার এটাতে বসে, একবার ওইটাতে বসে, কারণ এগুলো তো আমাদের এইদিকে নাই, দড়ির খাট যেটা বলে। তো তার জন্য আমার রৌনকটা খুব মজা করছিল, এভাবে দৌড়াদৌড়ি করছিল, কোনটা থেকে কোনটায় বসবে, কি করবে না করবে এটা ভেবে পাচ্ছিল না সে। তো এগুলো অনেক ভালোই লাগে। আর এদিকে দেখছি পাতার পালা, মানে গাছের পাতা এমনভাবে পালা দিয়ে রাখছে। তো এই পালাটার একটা রহস্য আছে, এটা এখন থেকে আঠাশ বছর আগে পালাটা দিয়েছে, কেউ নষ্ট করেনি, যেভাবে দিয়েছে ওইভাবে রেখেছে, তার জন্য পালা পালাটার ভিডিও করলাম আমি। তো এই সাইডে একটু খুলেছিল আগে, আর ওই পাশ থেকে ওইরকমই আছে। পাতা দিয়ে যে এত সুন্দরভাবে পালা করে রাখা যায় এটা আমরা জানি না, আমাদের দিকে এরকম নাই, হয় না। তো এদিকের মানুষগুলো এত সুন্দরভাবে সব কিছু রাখে বাড়ির বাইরে, তাও কত পরিষ্কার, কত সুন্দর। আর এদিকে তো অনেক বাগান, অনেক গাছ, তার জন্য সবার বাড়ির পেছন পেছন এরকম পাতা থাকে।
তো যাই হোক, ভাবির আম্মুর বাসায় আসলাম। আর এখানে বাসার পাশেই হচ্ছে নদী। আর ভাবির বোন আমাকে বলল চলেন আপা নদীর ধারে ঘুরে আসি। আর এখানে একটা নতুন ব্রিজ বানিয়েছে, এটা হচ্ছে মহানন্দার ব্রিজের মতোই। তো তার জন্য আসলাম। আর এসে দেখছি নদীটা, নদীটার পানি শুকিয়ে গেছে, পানি নেই, তবুও অনেক সুন্দর লাগছিল নদীটা। তাই ঘুরে ঘুরে সবাই মিলে দেখছি, আমাদের দেখাচ্ছে, আমাদের সাথে ঘুরছে। ভাবির বোনটা অনেক ভালো। এখন আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি, নিচে দেখছি যে পানি নাই, তবু দুইটা নৌকা আছে। নৌকাগুলো দেখে তো সেই খুশি সবাই যে চলো নৌকাতে যাই। তো পানি থাকলে, পানিতে যখন নৌকা থাকে তখন আরও মজা হতো, আরও ভালো লাগতো। যখন বর্ষাকাল তখন নাকি এগুলো সব পানিতে ভরে থাকে, সবার বাড়ির কাছাকাছি পানি থাকে, এগুলো কিছুই দেখা যায় না নদীর এপার থেকে ওই পার। আর এখন পানি নেই, তার জন্য এভাবে শুকনো চর। তো চরে ঘোরাঘুরি করছি, যেমন রোদ তেমন মজাও আছে। তো এখানে অনেক বালি, এখানে নামতে হবে উঁচু থেকে নিচু, তার জন্য সবাই দৌড় দিয়ে নামছিল আর দৌড়ে দৌড়ে নৌকার দিকে যাচ্ছিল। আর আমাদের রাজশাহী থেকে যাওয়া দেখে ভাবির আম্মুরের বাসার ওখানকার কয়েকটা পিচ্চি পিচ্চি ছেলে মেয়ে আছে, তারাও আমাদের সাথে ঘোরাঘুরি করতে চলে এসেছে। তারাও অনেক খুশি হয়েছে, অনেক মজা পাইছে আমাদের দেখে। তো আমারও অনেক ভালো লাগলো সবার সাথে এভাবে ঘোরাঘুরি করতে, ভালোই লাগে। তো এখান থেকে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এভাবে আমরা দৌড়াদৌড়ি করছি, দেখছি, ঘুরছি। কারণ আমাদের এইদিকে তো পদ্মা আছে, রাজশাহী শহরের ওই ধার, আমাদের বাসা থেকে একটু দূরেই হয়, এদিকে ওইভাবে যাওয়া হয় না, আর গেলেও এভাবে ঘোরাঘুরি করা যায় না। আর এখানে গেছি, এখানে তো সেরকম কোনো লোকজনও নাই, আমরা শুধু, তো তার জন্য এভাবে।